বৈদিক জ্যোতিষ অনুসারে কর্মফলের কারক গ্রহ গ্রহ শনি। এক একটি রাশিতে প্রায় ২.৫ বছর ধরে অবস্থান করে এই গ্রহটি। শনি যখন যে রাশিতে থাকে সে রাশি তার আগের রাশি এবং পরের রাশিতে চলে শনির সাড়ে সাতি। শনি এখন মীন রাশিতে প্রবেশ করেছে, ফলে মকর রাশির জাতকরা সাড়ে সাতি থেকে মুক্ত হলেন এবং নতুন করে সাড়ে সাতির কবলে আসলেন মেষ রাশির জাতকরা। এই সময় মেষ রাশির জাতকরা, বিশেষ করে যাদের জন্মছকে মেষ অশুভ স্থানে রয়েছে, তারা সব কাজে বাধার সম্মুখীন হবেন, ব্যবসায় ক্ষতি হবে এবং চাকরিতেও নানা সমস্যা দেখা দেবে। শনির প্রভাবে এই সময় মেষের জাতকদের স্বাস্থ্য ভালো থাকবে না, শত্রু সংখ্যা বাড়বে, কর্মক্ষেত্রে চক্রান্তের শিকার হতে পারেন এবং কোনো কাজেই ভাগ্যের সহায়তা আপনি পাবেন না। তবে খুব একটা ভয় পাওয়ার কোনো কারণ নেই মেষ রাশির জাতকদের, কারণ ১৩ জুলাই ২০২৫ থেকে ২৮শে নভেম্বর ২০২৫ পর্যন্ত বক্রী দশায় থাকবে শনি। এর ফলে শনির ক্ষমতা কমবে এবং আটকে থাকা কাজে সহজে সম্পন্ন করতে পারবে মেষ রাশির জাতকরা। যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভেবেচিন্তে নিলে ক্ষতির পরিমাণ অনেকটাই কমতে পারে। আপনার কর্মজীবনে আপনাকে কিছুটা ধৈর্য ধরতে হবে, আপনার ক্রোধ নিয়ন্ত্রণ করতে হবে, কারণ এই মাসে আপনার ওপর কাজের চাপ বেশি থাকতে পারে। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কিছু সমস্যা হতে পারে, সহকর্মীদের থেকে সমর্থনটাও কম পাবেন। কাঙ্ক্ষিত ফলাফল পেতে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। মাসের প্রথম সপ্তাহটি আপনার জন্য কিছুটা কঠিন হতে পারে এবং দ্বিতীয় সপ্তাহ থেকে আপনার কাজের ক্ষেত্রে কিছু অনুকূল ফল পাওয়া যাবে। আপনার ধারণা বা পরিকল্পনা সঠিকভাবে কাজে নাও আসতে পারে। আপনি বিরক্ত হতে পারেন, কারণ কেউ আপনার ধারণাকে সমর্থন করবে না এবং অন্যদের ধারণা ভালো না হলেও তা গ্রহণ করতে হতে পারে। তাই আপনার কাজ সম্পূর্ণ করার জন্য শান্ত থাকা, ধৈর্য ধরা ভালো। পারিবারিক দিক থেকে এই মাসটি স্বাভাবিক থাকবে। আপনার জীবনসঙ্গীর সাথেও কিছু বিবাদ হতে পারে। বুধ মীন রাশিতে থাকার কারণে আপনার পরিবারের সদস্যদের সাথে যোগাযোগের ব্যবধান তৈরি হতে পারে। লোকেরা আপনার কথা ভুল বুঝতে পারে। এই মাসে আপনার পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য সমস্যা নির্দেশ করছে। আপনি দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে দূরবর্তী ভ্রমণ করতে পারেন। আপনার ক্রোধ এবং অধৈর্যতার বিষয়েও সতর্ক থাকতে হবে, কারণ কখনো কখনো এটি বাড়িতে আরও সমস্যা তৈরি করতে পারে। আর্থিকভাবে এই মাসটি স্বাভাবিক থাকবে। আপনার স্বাস্থ্য সমস্যা বা অপ্রয়োজনীয় জিনিসের জন্য অনেক টাকা খরচ করতে হতে পারে। মাসের প্রথম ২ সপ্তাহে আপনি আর্থিকভাবে কঠিন সময় পার করতে পারেন। মাসের তৃতীয় সপ্তাহটি থেকে আপনি বন্ধু এবং আত্মীয়দের কাছ থেকে অর্থ পাবেন, যা শেষ ২ সপ্তাহে আর্থিক চাপ কমাতে সাহায্য করবে। ভুল আর্থিক বা বিনিয়োগের প্রস্তাবের ফাঁদে পা দেবেন না, কারণ সেগুলো পরে ক্ষতির কারণ হতে পারে। স্বাস্থ্যের দিকটি থেকে মাসটি স্বাভাবিক থাকবে। আপনি গরম লাগা বা পেটের ব্যথায় ভুগতে পারেন।
প্রথম ২ সপ্তাহে আপনি স্নায়ু সম্পর্কিত স্বাস্থ্য সমস্যাতেও ভুগতে পারেন। তৃতীয় সপ্তাহ থেকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। শান্ত থাকার চেষ্টা করুন এবং বিশেষ করে গাড়ি চালানোর সময় আপনার আগ্রাসন কমান। মঙ্গল চতুর্থ ঘরে সঞ্চার করার কারণে এই ধরনের সমস্যা হতে পারে। ব্যবসা স্বাভাবিকভাবে চলবে এবং এই মাস বিনিয়োগের জন্য ভালো নয়। প্রতিটি কাজে আপনি কিছু বাধা দেখতে পারেন। আপনাকে আপনার যোগাযোগের বিষয়েও সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। ভুল যোগাযোগ বা নেতিবাচক প্রচারের কারণে আপনি কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প বা কাজ হারাতে পারেন। শিক্ষার্থীদের পড়াশোনায় একটু মনোযোগ দিতে হবে, কারণ তারা চঞ্চল থাকতে পারেন এই সময় এবং সহজেই রেগে যেতে পারে। তাদের পড়াশোনার প্রত্যাশিত ফলাফল পেতে ধৈর্য ধরে কঠোর পরিশ্রম করতে হবে। বুধ মীন রাশিতে থাকার কারণে পরীক্ষায় মনোযোগের অভাব এবং অলসতা দেখা দিতে পারে এবং তাই এই বিষয়গুলোকে কিন্তু সতর্ক থাকতে হবে এবং নিজেকে অনুপ্রাণিত করতে হবে। এবার আসা যাক শনির সাড়ে সাতি থেকে মুক্তির উপায় বিষয় সম্পর্কে। সেই সাড়ে সাতি দশার অশুভ প্রকোপ কমাতে মেষ রাশির জাতকরা কি করবেন জেনে নিন। ঘোড়ার নালের লোহা দিয়ে তৈরি আংটি শনিবার ডান হাতের মধ্যমায় পরুন। শনিবার সকালে অশ্বত্থ গাছের গোড়ায় জল দিন এবং বিকেলে অশ্বত্থ গাছের গোড়ায় তিলের তেলের প্রদীপ জ্বালান। বাড়িতে শনি সাড়ে সাতি মুক্তি যন্ত্র স্থাপন করুন। প্রতিদিন ওম শাম শনিশ্চরায় নমঃ মন্ত্র জপ করুন। তিনমুখী এবং ১৪মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন।